এটা টুর্নিমে নেপোলদেশ ব্যস্ত এটা রান আউট নেপোলদেশ ব্যস্ত এটা এটা হচ্ছে ভালোবাসার বহিঃপ্রকাশ এটাও দরকার আছে পাশাপাশি ভাষাশী পারফর্মারদেরকে পারফরম্যান্স করতেও এটা দরকার আছে দর্শক টিকেট কাটা আসে তাকে গালি দেওয়ার দিকেও আসে সবকিছু মিলে আমরা একটু সহনশীল হয়ে যাই আতিভাই ডেবিউটা তো আমার তো এস গ্রুপ নিয়ে গেছে সিনিয়রদের খেলা আপনারা বিভাগে खेला আমার তো নিয়ে কাজ আমার সুতরাং সিনিয়রদের পর যেটা আসো তাদের তাদেরকে বড়দের কাছে চলে গেল আমি এই গ্রুপ নিয়ে আছি মাত্র শুরু করলাম আমাদের ফলাফল পরে আসবে কি কি ধরা পড়েছে না আমি আসলে খেলায় মনোযোগের সাথে বেশি ছিল আমার ওই আমি আমার বিসিবি বস বা বিসিবি যেই লজিস্টিক্স বা আমাদের যে কাজগুলি আছে আমি এই যে এজ গ্রুপে কাজ করব আমি কি কি করতে পারবো কার আমাকে কীভাবে হেল্প করবে আমরা কি কি প্ল্যান করেছি সেগুলো ডিটেল নিয়ে আলাপ করলাম খেলাটা খুব কমই দেখা হয়েছে আমার আমি আসছি এখানে বেসিক্যালি আজকে যেহেতু আমি অনেকদিন দেশে ছিলাম না বোর্ডের দায়িত্ব নেওয়ার পরে আমার জানতে হবে কাজটা কি এবং আমার প্ল্যানটা কি মনে হয়েছে আমার মনে হয়েছে যে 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 আমাদের আমাদের এই এই টি এটা অনেক ঘাটতি আছে এখানে কারণ টি টোয়েন্টির টুর্নামেন্ট আমরা রেগুলার না আমাদের বিপিএল ছাড়া কোনো টি টোয়েন্টি টুর্নামেন্ট হয় না তো এখানে প্লেয়ারদের আমরা যেমন ওয়ান ডে তে ফাইট করার যে মানসিকতা টেস্ট এবং টি টোয়েন্টিতে কিন্তু আমাদের ওই ইনফ্রাস্ট্রাকচারটা নেয় আমরা ওইভাবে খেলি না তো নিশ্চয়ই বড়রা ভাবছেন এবং টি টোয়েন্টিতে যদি খেলতেই খেলতেই হবে আরও বেশি আমাদের প্রফেশনাল হওয়া উচিত টুর্নামেন্টগুলো শুরু করা উচিত এটা এজ গ্রুপ থেকেই শুরু হোক আমি লাস্ট আসছিলাম বরিশাল বুলস যখন খেলতো বিপিএল তারপরে আজকে খুব চমৎকার মানে সাহসী প্লেয়ার আমাদের প্লেয়ার সবাই সাহসী আজকে ক্লিক করেন এক ধরে রাখলো বাকি সবাই আসলো গেল সাপোর্ট পায় না সে ভাই আপনাকে এক্স ক্রিকেটার হিসেবে আমি প্রশ্ন করি যে আপনি এক্স ক্রিকেটার আপনি ভালো বুঝবেন যখন জাকির শামীমরা এরকম আউট অফ ফর্ম থাকে যখন পুরো দেশ বা ক্রিকেট ভক্তরা তাদের এগেনস্টে আপনি নিশ্চই বুঝতে পারছেন কি প্রশ্ন আসলে মাঠে মাঠের বাইরে সোশাল প্লাটফর্ম সব জায়গায় আসলে তাদের বিপক্ষে নানা রকম বাজে মন্তব্য এই ধরনের সময় আসলে ক্রিকেটারদের কিভাবে আসলে মানসিকভাবে শক্তি দেওয়া যায় আসলে পারফর্মারদেরকে পারফরমেন্স করতেই হবে এ বিষয়ে কোনো মাফ নাই কারণ এই গ্যালারিতে যখন দর্শক আসেন তারা কিন্তু অনেক দূর দূরান্ত থেকে আসেন অনেক টাকা খরচ করে আসেন অনেক এনার্জি নষ্ট করে অনেক কাজ বের করে এটা হয়তো আজকে শুক্রবার কাজ কম বা যখন অফিস টাইমে আসে বা খোলার সময় আসে তাদের একটা ক্ষোভ থাকে তার মধ্যে গরমও বেশি মাথাও গরম থাকে আর কন্টিনিউস ব্যাট চললে এমনিতেও একটু অ্যালার্জি লাগে তো আসলে দর্শকদের কোনো দোষ নেই তবে আমি শুধু রিকোয়েস্ট করতে চাই যে এটা কিন্তু আমাদের দেশের সম্পদ আমরা যতই ট্রোল করি বা যতই তাদেরকে বকাবকি করি দিন শেষে তারা আমাদের অ্যাসেট আমরা কিন্তু ঠিক কালকে যদি ভালো খেলে আর আমরা আবার ভুলে যাবো তা আমাদেরকে মনে রাখতে হবে যে আমরা আজকে গালি দিব কালকে আবার আত্তাল দিব তাহলে আমাদেরকে ঠিক হতে হবে আমাদের প্লেয়ারদেরকে এনকারেজ করতে হবে আর যদি মনে করে যে আসলে আমি খুব নিজে ডিসকারেজ তাহলে আসলে এটা মুশকিল কারণ প্লেয়াররা আপনি তো আঠারো কোটি মানুষ এগারো জন প্লেয়ার খেলছে তো আপনি তারপরে বিকল্প কি আমি নিশ্চয়ই আমি গ্যালারি থেকে প্লেয়ার নিব না তা আশা করছি যে আমাদের দর্শকরা একটু ধৈর্যশীল হবেন আর এখন যেহেতু নতুন বোর্ড আসছে নতুন প্লেয়ারদের অনেক পার্টিসিপেশন এখানে আছে আগের মতো হয়তো অনেক কিছু হবে না মাত্র আমরা আসছি এবং ভবিষ্যতে আমরা আবার এই টিমটা তো আগে থেকে খেলছে তাই না তো এখন ভবিষ্যতে যদি এরকম কিছু হয় তাহলে মনে হয় দায়িত্ব দায়িত্বটা আমাদের উপর পড়বে তখন দর্শকরা আমাদেরকে বলতে পারবেন তবে আমার রিকোয়েস্ট হবে একটা সবসময় এই প্লেয়ারগুলো আমাদের আমাদের দেশের যতটা সম্ভব তাদেরকে যদি একটু শান্তিপূর্ণভাবে রাখা যায় একটা চুইং গেম নিয়ে পুরো দেশ ব্যস্ত একটা রান আউট নিয়ে পুরো দেশ ব্যস্ত এটা এটা হচ্ছে ভালোবাসার বহি এটাও দরকার আছে পাশাপাশি পারফরমার থেকে পারফরমেন্স করতে হবে এটাও দরকার আছে দর্শক টিয়ার কেটে আসে তার গালিদের অধিকারও আছে কিছু মিলে আমরা একটা সহনশীল হয়ে যাই